সাউর গোভাই সে আঁকব নবীর প্রেমে সহযোগ করলেন সাপের কামর নবীর প্রেমে সহযোগ করলেন সাপের ও তার বিষের জ্বালায় অঙ্গ জলে তার বিষের অঙ্গ জলে মুখে কিছু কয় না তারা আল্লা নবীর না বলি আল্লানবীর প্রেম দেবনা বলকে পাগল বলনা সব পাগল পাগল না পাগলকে পাগল বলনা সব না কিছু পাগল এমন কিছু পাগল এমন আছে যারা আল্লা নবীর প্রেমে দেওয়া তারা আল্লা নবীর প্রেমে দেওয়া সাউর গুহাঁ সিদ্দিকে আঁকব নবীর প্রেমে সহযোগ্য করলেন সাপের কাম নবীর প্রেমে সহযোগ করলেন সাপের কামর সাউর গোহাই সিদ্দিকে আঁকব নবীর প্রেমে সহযোগ করলেন সাপের কাম নবীর প্রেমে সহযোগ করলেন সাপের ও তার বিষের অঙ্গ জলে তার বিষের অঙ্গ জলে মুখে কিছু কয় না তারা আল্লাহ নবীর ওয়ানা বলি আল্লা নবীর প্রেমে দেবানা বনাগলকে পাগল বলোন না পাগল পাগল না পাগলকে পাগল বল না পাগল পাগল না কিছু পাগল এমন আছে বলি কিছু পাগল এমন আছে তারা আল্লা নবীর প্রেমে দেওয়ানা তারা আল্লা নবীর দেওয়ানা সাউর গুহাই সিদ্দিকে আঁকব নবীর প্রেমে সহয্য করলেন সাপের কাম নবীর প্রেমে সহয্য করলেন সাপের কামর সাউর গুহাই সিদ্দিকে আঁকব নবীর প্রেমে সহযোগ করলেন সাপের কাম নবীর প্রেমে সহযোগ করলেন সাফের ও তার বিষের অঙ্গ জলে তার বিষের অঙ্গ জলে মুখে কিছু কয় না তারা আল্লাহ নবীর ওয়ানা বলি আল্লাহ নবীর প্রেমে দেবনা বলি পাগলকে পাগল বল না সব পাগল না পাগলকে পাগল বল না কিছু পাগল এমন আছে বলি কিছু এমন আছে যারা আল্লা প্রেমে দেওয়া তারা আল্লাহ দেওয়া একটা জবানো বন্ধ রাখবেন না চিৎকার বেড়ে বলেন না বাবা আর সুর আল্লাহ এই আওয়াজে হবে না আরো জোরে কর না বা সুর আল্লাহ